দিবে এয়ারফোর্সকে, বাট এখানে তো সম সমানভাবে স্কুলও দায়ী, স্কুল কর্তৃপক্ষ দায়ী, কারণ এখানে স্কুল কেন থাকবে? This is not a right place for school. আমি যতবার প্লেন দিয়ে ল্যান্ড করি, বাইরে থেকে এসে ল্যান্ড করি, আমার আমার প্লেনটা ঠিক এটার উপর দিয়ে যায়। So this is not a right place for school. আমার কথা এটাই থাকবে যে আপনারা এইটা সম্পর্কে একটু খোঁজ করুন যে ওই টাইমে একটা প্রোটেস্ট হয়েছিল যেখানে স্কুল মানে র্যাবের ক্যাম্প করা যাবে না, এখানে স্কুলই থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা উত্তরা মাইলস্টোন স্কুলের গতকাল বিমান বিধ্বস্ত হয়ে যত শিক্ষার্থী মারা গিয়েছে, এর জন্য একজন শিক্ষার্থী সম্পূর্ণ দোষারোপ করলেন ওই স্কুলের প্রিন্সিপালের। ওই শিক্ষার্থী প্রিন্সিপালকে কি জন্য দোষারোপ করলো, সম্পূর্ণ ভিডিওটি দেখে আসুন।
আজকে যে ঘটনাটা ঘটলো, সমানভাবে স্কুলও দায়ী। This is not a right place for school. আমি আজকে বারো বছর যাবত মাইলস্টোনে পড়ছি, দেন আমি এখান থেকে শেষ করে আমি নর্থ সাউথে আর কি পড়াশোনা করছি। তো আমি এখানে আসার একটাই মাত্র কারণ হচ্ছে আপনাদেরকে বলবো যে যখন এই বিল্ডিংগুলো হচ্ছিল, back then seven or eight years ago বিল্ডিংগুলো হচ্ছিল, তখন হচ্ছে আমি আমরা সবাই দেখছি যে আমাদের যে ex prime minister Sheikh Hasina, উনি হচ্ছে এখানে বাধা দিছিল যে this is not a right place for school, যে এটা হচ্ছে কমার্শিয়াল পাইলটের যেই মানে প্লেন ল্যান্ডিং এর এরিয়া, এখানে হচ্ছে স্কুল থাকবে না, কিন্তু আর এখানে হচ্ছে আমরা অ্যাকোয়ার করে আপনাদের থেকে জমিটা নিয়ে নিব, আমাদের এখানে একটা র্যাবের বেস করব, এটা হচ্ছে শোনা গেছিল, তো র্যাবের বেস করব। সো এখানে আপনাকে তিন ডবল অ্যাকোয়ার যাই হোক মানে একটা পেমেন্ট দিয়ে আপনাদেরকে অন্য জায়গায় সরে যাওয়ার অনুরোধ করা হলো। বাট ব্যাক then আমি জানি না মানে আমাদের প্রিন্সিপাল কিংবা কে হচ্ছে মানে সবাইকে উস্কাই দিছে, সো এই জায়গায় হচ্ছে প্রোটেস্ট করা হয়েছে যে না আমাদের বিল্ডিং এখানেই থাকবে, মানে সবকিছু এখানেই থাকবে। তো পরে হচ্ছে আমি মানে আমরা দেখছি জিনিসটা, কিন্তু কেউ তো মুখ খুলতে পারে না, কারণ নূর নবী হচ্ছে আমাদের মানে প্রিন্সিপাল ছিল তখন, আমাদের বয়স ছিল না ওই টাইমে। তো পরে হ্যাঁ হ্যাঁ স্টুডেন্ট ছিলাম তখন। তো তখন হচ্ছে এই এই জিনিসটা হয়ে গেছে। তো আমার কথা হচ্ছে কি যে আজকে যে ঘটনাটা ঘটলো, হ্যাঁ ঠিক আছে প্লেন ক্র্যাশ করছে, সবাই ব্লেম দেবে এয়ারফোর্সকে, বাট এখানে তো সম সমানভাবে স্কুলও দায়ী, স্কুল কর্তৃপক্ষ দায়ী, কারণ এখানে স্কুল কেন থাকবে? This is not a right place for school. আমি যতবার প্লেন দিয়ে ল্যান্ড করি, বাইরে থেকে এসে ল্যান্ড করি, আমার আমার প্লেনটা ঠিক এটার উপর দিয়ে যায়। So this is not a right place for school. আমার কথা এটাই থাকবে যে আপনারা এইটা সম্পর্কে একটু খোঁজ করুন যে ওই টাইমে একটা প্রোটেস্ট হয়েছিল যে এখানে স্কুল মানে র্যাবের ক্যাম্প করা যাবে না, এখানে স্কুলই থাকবে। সো এই প্রোটেস্টটা সম্পর্কে আপনারা একটু ই করবেন।
ভোরের আলো ফোটার সাথে সাথেই স্বজনদের ভিড়, উৎসুক মানুষ এবং এর পাশাপাশি যারা নানাভাবে সহায়তা করতে চান তাদের ভিড়ও কিন্তু বার্ন ইউনিটে বাড়ছে এবং সেই সাথে সময় যত গড়াচ্ছে মৃত্যুর যে সংখ্যাটি সেই সংখ্যাটিও কিন্তু বাড়ছে। অর্থাৎ রাত আটটার দিকে আমরা যেই সংখ্যাটি বলেছিলাম, আটটার পর থেকে অন্তত ছয় জন এই বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছে। এমন অন্তত চারজন স্বজনের সঙ্গে আমাদের কথা হয়েছে। এইখানে যারা অপেক্ষা করছেন আপনি নিশ্চয়ই দেখতেও পাচ্ছেন, এখানে অ্যাম্বুলেন্স বা হাইস নিয়ে অপেক্ষা করছে স্বজনরা, তারা এসছেন। একজনের সঙ্গে কথা হলো, মাসুকা বেগম, তিনি মাইলস্টোন কলেজের শিক্ষিকা, সাঁইত্রিশ বছর বয়স, পঁচাশি শতাংশ পুড়ে গিয়েছিল। তার স্বজনের সঙ্গে কিছুক্ষণ আগে কথা হয়েছে, তারা ব্রাহ্মণবাড়িয়া থেকে এসছেন। এগারোটার দিকে মৃত্যুর সংবাদ তাদেরকে জানানো হয়েছে এবং তারপরেই তারা ব্রাহ্মণবাড়িয়া থেকে রওনা দেন। যিনি সায়ানের কথা বললাম, সায়ান সায়ানের প্রায় পঁচাশি শতাংশ পুড়ে গিয়েছিল, চোদ্দ বছর বয়সী, ক্লাস সেভেনে পড়তেন। তার স্বজনদের সঙ্গে কথা হচ্ছিল, স্বজনরা জানাচ্ছিলেন সে ক্লাস ক্যাপ্টেন ছিল, পড়াশোনায়ও খুবই ভালো ছিল। সেই সায়ানকে এই মর্মান্তিক যে দুর্ঘটনাটি, সেই দুর্ঘটনাটির তে চলে যেতে হলো। সায়ানের মৃত্যু হয়েছে প্রায় বারোটার পরে। এরকম হাসপাতালের যে আবাসিক চিকিৎসক রয়েছে তার সঙ্গে আমার কথা হয়েছিল সর্বশেষ পাঁচটার পরে। তিনি জানালেন বাপ্পি নামে নয় বছরের একজন নয় বছর বয়সী একজন বাচ্চা, তার পঁয়ত্রিশ শতাংশ পুড়ে গিয়েছিল। সেই ছোট্ট নয় বছর বয়সী বাচ্চা কতটুকুই বা পোড়ার যে দগ্ধ যে ক্ষত, সেই ক্ষতটুকু এই বাচ্চাটুকু কতটুকু নিতে পারে। সেই বাচ্চাটিও ঠিক ভোরবেলায় আলোর ফোটার সাথে সাথে এই ধরাধাম থেকে আসলে চলে গেলেন। এইরকম সময় যত গড়াচ্ছে ততই কিন্তু মৃত্যুর সংখ্যা আসলে বাড়ছে। এবং এই যে যেটি বললাম যে বারোটার পর থেকে বারোটার পর থেকেই মূলত পাঁচজন মারা গেছে, এরকম আবাসিক যিনি চিকিৎসক তিনি নিশ্চিত করেছেন। এবং এই পাঁচজনের মধ্যে পাঁচজনই আসলে আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। এবং যেটি আগে থেকেই বলা হচ্ছিল আটটার যে ব্রিফিং, সেই ব্রিফিংয়েও বলা হয়েছিল গুরুতর যে পঁচিশ জন রয়েছেন সেই পঁচিশ জনের বেশিরভাগই আসলে তাদের অবস্থা আশঙ্কাজনক। তারপরেও চিকিৎসকরা তাদের মতো করে চেষ্টা করে যাচ্ছেন। এবং এগারো জন, আমরা যতটুক বারোটা পর্যন্ত জানছিলাম যে এগারোটার এগারো জন আইসিইউতে চিকিৎসাধীন, এইচডিইউতে চিকিৎসাধীন রয়েছেন অনেকেই।
যেটি বললাম যে যে মৃত্যুগুলোর খবর আমরা বারোটার পরে পেয়েছি সেগুলো আইসিইউতে, সেই আইসিইউগুলো খালি হওয়ার সাথে সাথে অন্য যারা অপেক্ষমান রয়েছেন সেই অপেক্ষমানদের আসলে সেখানে শিফট করা হচ্ছে। এভাবেই আসলে প্রাণপণে চিকিৎসার যে জায়গাটি বার্ন ইউনিটের পক্ষ থেকে তারা চেষ্টা করে যাচ্ছেন। বাকি যেই জায়গাটি সেটি তারাও বলছেন যে প্রত্যেককেই দোয়া করতে হবে এই কোমলমতি যে শিশুরা রয়েছেন তাদের জন্য। এর পাশাপাশি স্বজনরা যেটি বলছিলাম যে মধ্যরাত থেকে ভিড় করছেন, যারা মারা গিয়েছেন তাদের মরদেহ নেয়ার জন্য এসেছেন। আবাসিক যিনি চিকিৎসক রয়েছেন তিনি আমাদেরকে জানিয়েছেন যে মরদেহগুলি মূলত এখন রাতে মারা গিয়েছে তাদের মরদেহগুলি মর্গে রাখা হয়েছে এবং উপর থেকে অর্থাৎ সরকারের পক্ষ থেকে একটি সিদ্ধান্ত রয়েছে যে কোনো ধরনের ময়নাতদন্ত ছাড়াই আসলে এই মরদেহগুলো হস্তান্তর করা হবে। সেই হিসাবে মরদেহ হস্তান্তরের প্রক্রিয়া হয়তো কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। মধ্যরাতে হয়তো সেটি শুরু করা সম্ভব হয়নি, যেহেতু স্বজনরা যে যার মতো আসছেন, হয়তো সেটিও হস্তান্তরের যে প্রক্রিয়াটি মরদেহের সেই জায়গাটি শুরু করবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই এই যে হাসপাতালের সামনের চিত্র, হৃদয় বিদারক আসলে। এই স্বজনরা তাদের মতো করে আসলে অপেক্ষা করছিলেন, উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা করছিলেন তার যে সন্তানকে আসলে ভর্তি করা হয়েছে। তারা আশায় ছিলেন সবার প্রচেষ্টায়, চিকিৎসকদের প্রচেষ্টায় সে সন্তান আসলে ফিরবে। তো শেষ যে খবরটি সেটি হয়তো তাদের পক্ষে যায়নি। কার কার পরিবার এটা? কার পরিবার?
এটি হলো মাইলস্টোনের একজন কেমিস্ট্রির প্রফেসর, ওনার নাম হলো ইউসুফ।
কি নাম ওনার? মাসুকা বেগম।
ইউসুফ ইউসুফ হ্যাঁ হ্যাঁ।
ইউসুফ। কত বয়স কেমন হবে ওনার?
ও ছেলের নাম হলো সায়ান ইউসুফ।
সায়ন ইউসুফ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই চোদ্দ বছর বয়সী যিনি, ক্লাস সেভেনে, ক্লাস সেভেন।
হ্যাঁ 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 ক্লাস সেভেনে, রাইট। জি জি জি।
মরদেহকে হস্তান্তর হয়েছে?
এখনো হয়নি, মর্গে আমরা ওয়েট করতেছি, কিন্তু ওসির আসার কথা সে তিনটা থেকে এখানে কোনো পুলিশ নেই।
মর্গে
পুলিশের এখানে দায়িত্বের
পুলিশ আসে না, পাঁচটা লাশ অলরেডি এইভাবে আছে, ওরা মানে পুলিশ আসতেছে না।
পুলিশদের এই ধরনের এই ধরনের অবহেলার জন্য আমরা আসলে সবাই ভুক্তভোগী।
তিনটা থেকে এখন পর্যন্ত ওয়েট করতেছি ওদের জন্য।
সব সব সময় এই জিনিসগুলোই হচ্ছে পুলিশ দ্বারা, আর কিছুই হচ্ছে না ভালো।
সায়ন ইউসুফ কি মারা গিয়েছে কখন?
মারা গেছে হলো তিনটা পঞ্চাশে।
ওর ওর আসলে কতটুকু দগ্ধ হয়েছিল বা
ওর হলো ডাক্তার কালকে রাত্রে বলছে পঁচানব্বই পার্সেন্ট পড়ে গেছিল।
আমরা কবে যে ভালো হব।
তারপরে হলো আমরা এখানে ভর্তি করেছিলাম, ওরে কিভাবে আনা হয়েছে এটা আমরা জানি না, ঠিক আছে।
বহুবার ফোন দেওয়া হয়েছে পুলিশকে, তারা কোনো
তারপরে পুলিশ আসতেছে না, রাত তিনটা সাড়ে তিনটা থেকে এখন পর্যন্ত পুলিশ আসে না।